প্রার্থনায় যাওয়ার আগে চলুন হৃদয়টা প্রস্তুত করি। জয় যীশু। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে যে সব কিছুই আপনার নিয়ন্ত্রণের বাইরে? যখন মনে হয়েছে এখনই যদি কিছু না করেন তাহলে সব শেষ হয়ে যাবে? বন্ধু, আপনার হৃদয় কি কখনো এতটা অস্থির হয়ে উঠেছে যে শান্ত থাকতে পারছেন না? আজকের সকালের এই প্রার্থনা সেই অস্থিরতার উত্তর। যীশু আজ আপনাকে শেখাতে চান কিভাবে শান্ত থাকা যায়, কিভাবে অপেক্ষা করা যায়, কিভাবে তার ওপর পূর্ণ বিশ্বাস রাখা যায়। এই প্রার্থনা শুধুই কথার বিষয় নয়, এটি আপনার ভয়, উদ্বিগ্ন ও দিশেহারা হৃদয়ের জন্য এক স্বর্গীয় ঔষধ। চোখ বন্ধ করুন, মন খুলে দিন এবং এই প্রার্থনার প্রতিটি শব্দে নিজেকে ডুবিয়ে দিন, কারণ আজ যীশু আপনার হৃদয়কে ছুঁতে যাচ্ছেন। আসুন শুরু করি। প্রভু যীশু, আজকের এই নতুন সকালটির জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি আমাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছ। তুমি আবার আমাকে নতুন জীবন, নতুন আশার সূর্য দেখিয়েছ। কিন্তু প্রভু, আমি ভিতরে ভিতরে শান্ত নই। আমার মনে দুশ্চিন্তার ঢেউ, আমার হৃদয়ে হাজারো প্রশ্ন, আমার ভাবনায় শুধু অনিশ্চয়তা। কখন চাকরি পাব, কখন সংসারে শান্তি আসবে, আমার স্বপ্নগুলো কি কখনো পূরণ হবে? এই সব ভাবতে ভাবতেই আমি ক্লান্ত আর অস্থির হয়ে পড়েছি। প্রভু, আমি জানি তুমি সব কিছু জানো। তুমি আমার ভাবনার গভীরতাও বোঝো। তুমি জানো আমি তোমার পথ বুঝতে না পেরে হতাশ হয়ে যাই। তুমি জানো আমি অপেক্ষা করতে পারি না। আমার এই অস্থির হৃদয় আজ তোমার কাছে নিয়ে এসেছি। হে শান্তির রাজপুত্র, তুমি কি এই হৃদয় আবার তোমার শান্তির ঝর্ণা দিতে পারো? যীশু, তুমি বলেছ মথি ছয় অধ্যায় তার চৌত্রিশ পদে, কালকের চিন্তা কালকের ওপর ছেড়ে দাও, দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। কিন্তু প্রভু, আমি তো প্রায়ই তোমার সেই কথা ভুলে যাই। আমি ভয় পাই, আমি ছুটে যাই নিজের উপায়ের দিকে, আর শেষে গিয়ে তোমার কাছেই ফিরে আসি কাঁদতে কাঁদতে। আজ আমি আর পালাতে চাই না। আমি শুধু চাই তুমি আমার অন্তরে বসে বলো, শান্ত হও, আমি আছি। হে যীশু, তুমি যদি সাগরের উত্তাল ঢেউকে থামিয়ে দিতে পারো, তাহলে আমার হৃদয়ের এই অস্থির ঢেউ থামানো কি তোমার জন্য কঠিন? আমি আজ স্বীকার করি, আমার ধৈর্য নেই। আমি সব কিছু এক মুহূর্তে পেতে চাই। আমি প্রার্থনার ফলও এখনই দেখতে চাই। কিন্তু তুমি তো ঈশ্বর, তোমার সময় সঠিক।
তোমার পরিকল্পনা নিখুঁত। তুমি জানো কোন দরজা কখন খুলবে। তুমি জানো কোনো প্রার্থনার উত্তর এখনই দেওয়া ঠিক নয়। প্রভু, তুমি আমাকে অপেক্ষা করতে শেখাও, একটি শিশুর মতো যে তার মায়ের কোলে নিশ্চিন্ত থাকে, তেমনি আমিও তোমার কোলে নিশ্চিন্তে থাকতে চাই। আমার মন যখন তাড়াহুড়ো করে, তখন তুমি আমাকে তুমি থেমে যেতে শেখাও। আমার পা যখন ভুল পথে ছুটে যায়, তখন তুমি আমায় ধরো, থামাও, ফিরিয়ে আনো। হে যীশু, তুমি আমাকে যেন চোখে আঙুল দিয়ে দেখাও। ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং তোমার শক্তির প্রতি বিশ্বাসের চূড়ান্ত রূপ। আমি যেন প্রতিদিন তোমার পরিকল্পনার জন্য অপেক্ষা করি, ঠিক যেমন করে কৃষক অপেক্ষা করে ফসলের জন্য বৃষ্টি, ঠিক যেমন করে নববধূ অপেক্ষা করে বর আসার জন্য, ঠিক যেমন করে অন্ধকার অপেক্ষা করে সূর্য ওঠার জন্য। প্রভু, আমার জীবনে এমন অনেক কিছুই আছে যা আমি বুঝি না। কেন কোনো কিছু বিলম্ব হচ্ছে, কেন সব কিছু থেমে আছে? কিন্তু আমি আজ সিদ্ধান্ত নিচ্ছি, আমি তোমার সময়কে বিশ্বাস করব। আমি জানি তুমি দেরি করলেও কখনো ভুল করো না। আমার এই সকালে আমি আমার আত্মাকে স্থির করলাম তোমার মধ্যে। এই মুহূর্তে আমি নিজেকে তোমার হাতে সমর্পণ করলাম। প্রভু, তুমি আমাকে পরিচালনা করো। তুমি যা চাও তাই হোক। তুমি যদি চাও আমি অপেক্ষা করি, তাহলে আমি অপেক্ষা করব। তুমি যদি চাও আমি এখনই না পাই, তাহলে আমি খুশি হয়ে বলবো, তোমার ইচ্ছেই শ্রেষ্ঠ। প্রভু, আমি শুধু চাই তুমি আমার পাশে থেকো। তোমার আত্মা দিয়ে আমাকে এমনভাবে ছুঁয়ে দাও যাতে এই দিনটি শুধু একটি দিন না হয়, বরং এটি পরিবর্তনের শুরু হয়। আজকের দিনটি, এই মুহূর্তটি, এই প্রার্থনার প্রতিটি শব্দ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিক। প্রভু, আজ আমি তোমার কাছে নিয়ে আসছি আমার চাকরির দুশ্চিন্তা, আমার সংসারের অশান্তি, আমার বন্ধ সম্পর্ক, আমার স্বাস্থ্য সংক্রান্ত ভয়, আমার অর্থের সংকট, আমার ভবিষ্যতের প্রশ্ন। আমার মন আর চাপ নিতে পারছে না। প্রভু, তুমি আমাকে মুক্ত করো। তুমি আমাকে এমন শান্তি দাও যা পৃথিবী দিতে পারে না, শুধু তুমিই দিতে পারো। যীশু, আমি বিশ্বাস করি এই প্রার্থনা পৌঁছাবে তোমার সিংহাসনে। তুমি শুনবে আমার প্রার্থনা, তুমি কাজ করবে আমার জীবনে। আজকের দিনটি আমার জীবনে তোমার শুরুর দিন হোক। আমি তোমার সময়, তোমার পরিকল্পনা, তোমার শান্তিতে নিজেকে ছেড়ে দিলাম।
যিশুর সাথে আমি নিরাপদ, যিশুর সাথে আমি শান্ত, যিশুর সাথে আমি ধৈর্য ধরতে পারি, যিশুর সাথে আমি জিততে পারি। ধন্যবাদ যীশু, এই সকালের প্রার্থনায় আমাকে ছুঁয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ যীশু, আমাকে শিখিয়ে দেওয়ার জন্য যে ধৈর্যই আসল শক্তি। তোমার শান্তির ধারা যেন আমার হৃদয় ভরে রাখে পুরো দিন জুড়ে। তুমি আমার পথ, তুমি আমার সত্য, তুমি আমার জীবন। আজ থেকে আমি শুধু তোমার অপেক্ষায় থাকব, কিন্তু আর অস্থির হব না। আমি এই প্রার্থনা পবিত্র যিশুর নামে করছি, আমেন।